এপিসোড 261। ঢাকায় রেকর্ড ভঙ্গকারী অতিরিক্ত তাপপ্রবাহের প্রধানতম কারণ অবৈধ বিল্ডিং নির্মাণ ও অবৈধ আবাসন প্রকল্প। পর্ব 4। এপিসোড 258, এপিসোড 259, এপিসোড 260-এ আমরা দেখেছি যে যেখানে পাশাপাশি বা পিছনে দুইটি বিল্ডিংয়ের মাঝখানে ফাঁকা জায়গা থাকার কথা কমপক্ষে 10 ফুট, 15 ফুট, 20 ফুট বা তদূর্ধ্ব, সেখানে কত আছে তা আপনারা ভালো করেই জানেন। শুধু ফাঁকা নহে, ভূমি সমতলে এর অন্তত 50% মাটি থাকবে, অর্থাৎ পাকা হতে পারবে না। সে অর্থে দুইটি বিল্ডিংয়ের মাঝখানে দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর বা সমান্তরাল ন্যূনতম 5 ফুট, 7-8 ফুট, 10 ফুট বা তদূর্ধ্ব ভূমি মাটি থাকবে, অর্থাৎ পাকা হতে পারবে না। রাজউক ও প্লট ডেভেলপারদের প্রথমত অজ্ঞতার কারণে 8-10 বছর পূর্ব পর্যন্ত সাধারণত 6.5 তলা ভবন নির্মিত হয়েছে, কিন্তু রূপায়ণ, স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার্স লিমিটেড, সেল এরূপ হাতে গোনা কিছু প্রতিষ্ঠান 8, 9, 10 তলা ভবন করতে শুরু করলো এবং তারা ভবনের চারিপাশে প্রচুর জায়গা ছাড়ল। আমরা 10-12 বছর পূর্বেই তাদের সাথে কথা বলেছি এবং তারা বলেছে যে ফ্লোর এরিয়া রেশিও অর্থাৎ ফার ঠিক রেখে 8, 9, 10 তলা করলে অসুবিধা কী, বরং এতে শুধু বিল্ডিংয়ের সৌন্দর্যই বাড়বে না, পরিবেশ সুরক্ষার প্রধান নিয়ামক আবশ্যিক অনাচ্ছাদিত স্থান তথা ম্যান্ডেটরি ওপেন স্পেসও বাড়বে। বাস্তব উদাহরণ সমেত আমরা রাজউককে লিখিতভাবে কয়েক বছর যাবৎ তা জানালেও রাজউক তা আমলে নেয়নি। তার বিপরীতে বিগত বহু বছর যাবৎ অন্য অনেক ব্যক্তি বা বেসরকারি ডেভেলপার 8, 9, 10 তলা ভবন করলেও 6.5 তলার সমপরিমাণ ম্যান্ডেটরি ওপেন স্পেস রাখে, কেহ কেহ তাহাও রাখে না। ভবনের সামনের সেটব্যাকে নিচতলার পার্কিং বা গার্ড রুমের শুধু ছাদ হতে পারবে, বিধিতে এটা থাকলেও 99.99% ডেভেলপার সামনে পিছনে সর্বত্র সকল তলায় বারান্দা বা গোটা কক্ষই নির্মাণ করে। ফলে সেটব্যাক বা ম্যান্ডেটরি ওপেন স্পেস বলতে আর কিছুই থাকে না। এসব ব্যক্তি বা বেসরকারি ডেভেলপারদের আরেকটি ট্রেন্ড হচ্ছে বিল্ডিংয়ের সামনে বা বড় প্লটে বা 2, 3, 3, 4 বা ততোধিক প্লটে ভবন নির্মাণ করলে সম্মুখভাগে বা সাইডে ভয়েড রাখে। এই ভয়েডকে তারা সেটব্যাক বা ম্যান্ডেটরি ওপেন স্পেসের অংশ বলে চালিয়ে দেয়।
যদিও এই ভয়েড বায়ু প্রবাহে কোনো কাজে আসে না, বরং বায়ুকে আটকায় বা বায়ু চলাচলে বাধার সৃষ্টি করে, কিন্তু ফ্ল্যাট ক্রেতাদের কাছে কমন স্পেস হিসেবে বিক্রি করে। এতে রিয়েলটরদের অর্থাৎ ডেভেলপারদের ডাবল ট্রিপল লাভ, কারণ ভয়েডে কোনো নির্মাণ সামগ্রী ব্যবহৃত হয় না বা কোনো অর্থ ব্যয় হয় না, বরং কমন স্পেস হিসেবে বিক্রি করা যায়, সেটব্যাক হিসেবেও চালিয়ে দেওয়া যায়। রাজউকের সংশ্লিষ্ট অফিসার স্টাফের দুর্নীতির সুযোগে ব্যক্তি বা বেসরকারি ডেভেলপাররা 1.5-2 গুণ ফ্লোর এরিয়া নির্মাণ করে। ঢাকা মহানগর ইমারত নির্মাণ বিধিমালা 2023-এ দেখা যাচ্ছে যে প্রতি একরে অন্তত 1200 থেকে 1500 লোক বসবাস করবে এরূপ ফ্লোর এরিয়া রেশিও রাখা হচ্ছে। তাই ফ্লোর এরিয়া বা তলার সংখ্যা আমাদের কাছে প্রধান বিবেচ্য বিষয় নয়। প্রধান বিবেচ্য বিষয় হচ্ছে ম্যান্ডেটরি ওপেন স্পেস আগে যেখানে 6.5 তলা করা হতো, ফ্লোর এরিয়া রেশিও অর্থাৎ ফার ঠিক রেখে 8, 9, 10 তলা করা হোক না, অসুবিধা কী? কিন্তু রাজউকের সংশ্লিষ্ট অফিসার স্টাফের দুর্নীতির সুযোগে ব্যক্তি বা বেসরকারি ডেভেলপারদের চৌর্যবৃত্তির ফলে বিধি মোতাবেক যতটুকু ম্যান্ডেটরি ওপেন স্পেস থাকার কথা তার 20-30% জায়গাও থাকছে না। পাকা জায়গার পরিমাণ বাড়ছে, সেখানে সূর্যের তাপ শোষিত হচ্ছে। যে ভবনে 10-12টি পরিবার থাকার কথা সেখানে 30-40টি পরিবার থাকছে, অর্থাৎ 10-12টির স্থলে 30-40টি চুলা জ্বলছে। ন্যূনতম 10-12 কিলোওয়াটের স্থলে 30-40 কিলোওয়াটের বিদ্যুতের তাপ হচ্ছে। এয়ার কন্ডিশনার হলে তো আরও সর্বনাশ। বিল্ডিংসমূহের গায়ে সূর্যের তাপ শোষিত হচ্ছে, বায়ু চলাচল বিঘ্নিত হওয়ায় বিল্ডিংয়ের দেওয়ালে জমে থাকা ধুলাবালি অতিরিক্ত তাপ শোষণ করছে। ঢাকায় তাপ বৃদ্ধির আরও অনেক কারণ আছে, তবে সেসবের বিপরীতে ঢাকায় রেকর্ড ভঙ্গকারী অতিরিক্ত তাপপ্রবাহের প্রধানতম কারণ অবৈধ বিল্ডিং নির্মাণ ও অবৈধ আবাসন প্রকল্প। যেমন গাড়ির ধোঁয়া, ইটভাটার ধোঁয়াও পরিবেশ দূষণ ও তাপ বৃদ্ধির জন্য দায়ী। তবে এসব ধোঁয়া ভাসমান এবং অস্থায়ী, কিন্তু বিল্ডিংয়ের পাকাকরণ, ফাঁকা জায়গা না থাকা স্থায়ী সমস্যা। পাকা যত কম হবে তাপ তত কম শোষিত হবে। ফাঁকা জায়গা কম থাকায় ধোঁয়া, ভাসমান ধুলাবালি উড়ে চলে যেতে পারে না। 10-12টা স্থলে 30-40টি চুলায় ও 10-12 কিলোওয়াটের স্থলে 30-40 কিলোওয়াটের বিদ্যুৎ অতিরিক্ত তাপের সৃষ্টি করছে। বায়ু প্রবাহ বিঘ্নিত হওয়ার কারণে চুলার ও বিদ্যুতের তাপে বিল্ডিং ও জমে থাকা বাতাস গরম হচ্ছে। এটা স্থায়ী সমস্যা। আর এই কারণে ঢাকায় রেকর্ড ভঙ্গকারী অতিরিক্ত তাপ প্রবাহের প্রধানতম কারণ অবৈধ বিল্ডিং নির্মাণ ও অবৈধ আবাসন প্রকল্প।